আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের সবচাইতে বড় অনলাইন প্ল্যাটফর্ম অনলাইন অ্যাগ্রো বিডির পক্ষ থেকে আমরা আজকে নিয়ে এসেছি কিছু আধুনিক অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি মিনি পাওয়ার টিলার। তো প্রথমেই আমরা কথা বলবো যে এই মেশিনটি নিয়ে, সেই মেশিনটির বিষয়ে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো এই মেশিনের এ টু জেড বৃত্তান্ত ডিটেলস আমাদের কাস্টমার আমার কাছে ফোন দিয়ে জানতে চাই চাইতে চাইতে পুরো মাথা ঝালাপালা করে ফেলাইছে। তো আমার সেই সমস্ত কাস্টমার এবং দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু ক্লিয়ার করে দেন যে এই মেশিনগুলো তারা কেন এত চাচ্ছে, কী কারণে এত জনপ্রিয়। Seven point five petrol engine.
Seven point five petrol engine হলো খুবই সুন্দর একটা মেশিন। আর যা সব ভাইরা নিজেদের জমি নিজেরা চাষ করতে চায়, তারপরে হলো নিজেদের মতো করে চাষ করবে, একটু ছোট জমির জন্য অন্যের কাছে যাওয়া লাগে, আর সব ক্ষেত্রে সব জায়গায় tiller বা ট্রাক্টর পাওয়া যায় না, গরুর দিক চাষ করতে হয়।
হুম
সেই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব ছোট ছোট খাম ইয়ে থেকে কৃষক ভাইরা থেকে শুরু করে বড় বড় কৃষকরাও এই মেশিনের প্রতি ঝুঁকতেছে।
তো ভাই, এই যে সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের যে পেট্রোল ইঞ্জিন, এই মেশিনগুলো ভাই এক লিটার তেলে কতক্ষণ চলে?
এক তেলে আপনার দেড় থেকে দুই ঘন্টা চলবে, দুই ঘন্টা চলবে,
দেড় থেকে দুই ঘন্টা, মানে দাবায় বাড়ানো যাবে।
দাপায় বেড়ানো যাবে দেড় থেকে দুই ঘন্টা।
আর এই মেশিনে ভাই ফাল আছে কয়টা ভাই, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ভাই এই মেশিনের ফাল আছে এই সাইডে হলো ষোলোটা, ওই সাইডে ষোলোটা, বত্রিশটা টোটাল।
তো তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই এই পাশে আছে ষোলোটা, এই যে ডান পাশে আছে ষোলোটা, বাম পাশে ষোলোটা, ডান পাশে ষোলোটা, বত্রিশটা ফাল বিশিষ্ট এই মেশিনটা।
এই ষোলোটা। হ্যাঁ,
আর এই যে সামনে এই জিনিসটা কি ভাই, এই যে এটা
যাদের সামনের এটা স্ট্যান্ড করার জন্য এই যে এইভাবে স্ট্যান্ড করানো যাবে।
দেখি দেখি একটু দাবান তো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনের সাথে কি ভাই টায়ার আছে, মানে চালায় নেওয়া যাওয়ার মতন?
হ্যাঁ, আপনার হলো একটা টিউবের টায়ার দেখতে পাচ্ছেন, চাকা আছে, হ্যাঁ টিউব আছে, এই যে পামে হাওয়া দিতে, হ্যাঁ
এটা টিউব টিউবলেস টায়ার তাই তো? এই এই যে এটা দিয়ে হাওয়া দিতে হয়, টিউবলেস টায়ার, অত্যাধুনিক একটা টায়ার আপনারা দেখছেন এই মেশিনের সাথে। মানে প্রযুক্তি এখন কোথায় ভাই, যে মেশিন নিজেই একটা মেশিন দিয়ে নিজের জমি নিজেই চাষ করতে পারবে।
জি।
ওই ট্র্যাক্টর যার আছে গ্রামগঞ্জে তার পিছনে ঘুরতে ঘুরতে সময় মতো জমিতে হাল চাষ দেওয়া সম্ভব হয় না। যেই কারণে এই যে আজকে বর্তমান সময়ে এই সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মিনি পাওয়ার টিলারটি নিয়ে আসা হয়েছে।
পাওয়ার টিলার
তো এতই জনপ্রিয় হয়ে উঠেছে এই মেশিনটি যা বলার বাইরে।
জনপ্রিয় হওয়ার আরেকটা কারণ হলো যাদের হলো বিভিন্ন বেড তৈরি করে, যেমন ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত, যেসব জমিতে বেড শাকসবজি চাষ করে, জায়গা ছোট, সেক্ষেত্রে এই যে ফালটা দুই সাইডে যে ষোলোটা ষোলোটা করে বত্রিশটা ফাল, এই ফাল থেকে যাদের জমির পরিমাণ ছোট বা লাইন ছোট, গ্যাপ ছোট, তারা এখান থেকে চারটা করে ফাল দুই সাইড থেকে খুলে ফেলতে পারবে।
কি কারণ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। ও এই এই যে এখানে লক সিস্টেম আছে না,
এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই লক সিস্টেমে টান দিলে এখান থেকে চারটা ফাল আলাদা হয়ে যাবে, ছোট, হ্যাঁ আরো ছোট হয়ে যাবে।
মানে চারটে খুলে গেল, ছোট হয়ে গেল, আবার আরেকটা খুললে আরো ছোট হয়ে গেল। বাহ, কত সুন্দর একটা সিস্টেম, কত অত্যাধুনিক এবং আধুনিক একটা মেশিন। তো দর্শক, আপনারা যারা এই ধরনের মিনি পাওয়ার টিলারগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের অফিসিয়াল নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। আর আপনারা যারা এই মেশিনটি এই প্রতিষ্ঠানে এসে ভিজিট করে তারপরে অর্ডার করতে চান তাদের উদ্দেশ্যে আমার ভাই আপনি প্রতিষ্ঠানের ঠিকানাটা দিয়ে দেন।
আমাদের প্রতিষ্ঠান ঠিকানা হলো, আমাদের দুইটা শাখা অফিস আছে, বগুড়াতে আর হলো ঢাকায়।
হ্যাঁ, বগুড়া তার কোথায়?
বগুড়াতে, ঢাকায়, চট্টগ্রাম,
আচ্ছা আচ্ছা, মোট আমাদের তিনটা শাখা।
তিনটা। জি
As soon coming soon Chattogram branch open হতে যাচ্ছে, ইনশাআল্লাহ জানুয়ারিতে ওপেন হয়ে যাবে, তাই না?
জি জি।
আর বগুড়াতে আমাদের শাখাটা কোথায়, ঠিকানাটা বলেন?
বগুড়া শাখায় হলো শাহজাহানপুর ফুলতলা বাজার, ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা। আর ঢাকাতে আপনাদের হেড অফিসটা কোথায়?
ঢাকাটা হেড অফিস হলো নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, উত্তরা, ঢাকা, বা এয়ারপোর্ট থেকে পূর্ব দিকে, হাজি ক্যাম্পের পাশে,
উত্তরা ঢাকা। হাজি ক্যাম্প থেকে পূর্ব দিকে আপনারা চলে আসবেন, মাত্র পনেরো টাকা অটো ভাড়া, একদম আমাদের প্রতিষ্ঠানের সামনে এসে আপনাদের নামিয়ে দিবে।
অটো ভাড়া। হ্যাঁ জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটি অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর সারা বাংলাদেশে তো এই মেশিন আপনার ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে,
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর পর্যায়ে ডেলিভারি দেওয়া সম্ভব হয়।
হ্যাঁ, একটা টুল বক্স, হ্যাঁ এখানে আপনি প্রয়োজনীয় টুলগুলো এখানে রাখতে পারবেন।
মেশিন যখন, তো দর্শক আপনারা যখন এই মেশিনটি চালাবেন, তো মেশিন যেখানে নিয়ে যাবেন তো মেশিনের সাথে কিছু টুলস রাখতে হয়, তারই বিশেষত্ব অনুযায়ী এই মেশিন কোম্পানি একটা টুল বক্স করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনের ভাই ফাল কয়টায় যেখানে?
এই মেশিনের ফাল হলো আপনার হলো দুই সাইডে ষোলোটা ষোলোটা করে বত্রিশটা,
বত্রিশটা। এই যে তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে ফাল আছে ষোলোটা, এই যে চারটা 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 চারটা, মানে চার চারে ষোলোটা, এই পাশেও ঠিক ষোলোটা ফাল আছে।
ষোলোটা আছে।
আর এই সাইডে যে এই মেশিনের চাক্কাও আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনের অংশ দেখতে পাচ্ছেন চাকা। এটার হলো মাধ্যম হলো যখন আপনার জমিতে চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে চাকা খুলে ফাল লাগাইতে হবে।
হুম,
আর যখন আপনি ক্যারি করবেন এক জমি থেকে অন্য জমি বা দূরে কোথাও নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাকে ফাল খুলে আপনাকে চাকা লাগাইতে হবে, চাকা লাগাইতে হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে ফাল খুলে চাকা লাগাইতে হবে। আচ্ছা, তো ভাইজান আমরা এই মেশিনটা বোঝা যাচ্ছে যে বর্তমান সময় সবচাইতে জনপ্রিয় মেশিনের ভিতরে একটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এই সমস্ত পাওয়ার টিলারের পার্টসগুলো তো মোটামুটি পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, পার্টসগুলো সবই আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ।
তো দর্শক আপনারা যারা এই ধরনের মিনি পাওয়ার টিলারগুলো ক্রয় করতে চাচ্ছেন, seven point five horse power mini power tiller, petrol engine, diesel engine, পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ইঞ্জিন আপনারা এখানে পেয়ে যাবেন।